নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব nineteenth January to twenty fifth January two thousand twenty six. তার আগে অবশ্যই বলে রাখি, এই সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশন অবশ্যই গুরু বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, শনি মীন রাশিতেই রয়েছে, রাহু কুম্ভ রাশিতে রয়েছে এবং কেতু কিন্তু সিংহ রাশিতে রয়েছে এবং সূর্য এবং মঙ্গল, সূর্য মঙ্গল জুতি তৈরি করে মকর রাশিতে রয়েছে এবং বুধ সেও মকর রাশিতে রয়েছে। সুতরাং এই তিন গ্রহে জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র চতুর্গ্রহী যোগ বা চতুর্গ্রহী যোগ মকর রাশিতে কিন্তু তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে আপনার রাশির উপর কি প্রভাব বিস্তার করছে এই সপ্তাহটা, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মেষ রাশি, মেষ রাশি আপনি কাজের জায়গায় এই সপ্তাহে আপনার কাজের প্রেশার থাকবে এবং আপনি নিজে প্রভাব বিস্তার করতে পারবেন, বা বস বলুন বা কর্মচারীরা বলুন, এই সপ্তাহে তাদের উপর আপনি নিজের প্রভাব বিস্তার করতে পারবেন। কথাবার্তা অবশ্যই সংযম রাখবেন এবং বসের সাথে কোনো কারণে কথাবার্তার জন্য কিন্তু আপনার ঔদ্ধত্যর কোনো কারণে বিবাদ হয়ে যেতে পারে বসের সাথে, এটা কিন্তু কেয়ারফুলি মেনটেন করবেন। এবং আপনাদের আপনার আন্ডারে যারা রয়েছেন, কলিগরা রয়েছে, তাদের সাথে কথাবার্তা সংযমতা বজায় রাখবে, কেননা আপনার অ্যাটিটিউডের মধ্যে পরিবর্তন হতে পারে। সন্তানের যারা মোটামুটি ঠিকই থাকছে, ভাই বোনের সাথে নরম গরম মিলিয়ে মিশিয়ে চলবে এবং আপনাকে পড়াশোনার জায়গাটায় অবশ্যই অনেক বেশি কনসেন্ট্রেট করতে হবে। এই সপ্তাহে কিন্তু রয়েছে আবার সরস্বতী পুজো, অর্থাৎ শ্রী পঞ্চমী সরস্বতী পুজো এই সপ্তাহেই রয়েছে তেইশ তারিখ। এই সপ্তাহে রয়েছে আপনার তেইশে জানুয়ারি, সেই দিন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন। অর্থাৎ এই দিন সপ্তাহটা কিন্তু খুবই ভাইটাল আপনাদের প্রত্যেকের কাছে। এই সপ্তাহে উনিশ তারিখ এবং কুড়ি তারিখ এবং পঁচিশ তারিখ দুপুরের পরে আপনার কিন্তু সফলতা আসবে, অর্থাৎ উনিশ তারিখ এবং কুড়ি তারিখ ভালো দিন, আর পঁচিশ তারিখ দুপুরের পরে কিন্তু আপনার সফলতার দিন। তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ দুপুর পর্যন্ত আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে আপনার অবশ্যই নিজেকে অনেক বেশি কথাবার্তা সংযম রাখবেন এবং নিজের অ্যাটিটিউডে কন্ট্রোলে রাখবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনি আপনার কাছে পৌঁছে। দেখা করতে হলে বা যোগাযোগ করতে হলে বা দেখাতে গেলে আমার কাছে আপনার পাম রিড করাতে যান বা আপনার হরোস্কোপটা রিড করাতে চান, সেটা ফিস দিয়ে দেখাতে হবে, অনলাইনে বা অফলাইনে যে কোনো সুবিধাই আপনাদের জন্য রয়েছে। তাই জন্য অবশ্যই eight nine one zero nine seven double three two ফাইভে আপনাকে ফোন করে নিতে হবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে হবে। পুরোটাই রেমুনারেশন বেসিস বা ফিস দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।